বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।
স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের প্রধান অভিনেতা পরম বিয়ে করেছেন। তবে পর্দায় নয়, বাস্তবেই বিয়ে করলেন ওপার বাংলার এই তারকা। পর্দার পরমের আসল নাম বিশ্বজিৎ। বান্ধবী অন্তরা দাসকে বিয়ে করেছেন তিনি। অন্তরা ও বিশ্বজিতের সম্পর্ক অনেক দিনের। দিন তিনেক আগেই বিয়ে করেন তারা। দিনটা ছিল 3 ফেব্রুয়ারি। একান্ত ঘরোয়াভাবে হয় তাদের বিয়ের অনুষ্ঠান। এমনিতেও নিজের ব্যক্তিগত জীবনের প্রচার খুব একটা পছন্দ করেন না বিশ্বজিৎ। তাই অন্তরার সঙ্গে তার প্রেমের খবরটাও এতদিন চাপাই ছিল। কিন্তু বিয়ের দিন কয়েক আগে অন্তরা নিজের প্রোফাইলে প্রি ওয়েডিং ফটোশুটের কিছু ছবি শেয়ার করেন। আর তার ঠিক দুদিন পরই বিশ্বজিৎ তার আর অন্তরার ছবি প্রথমবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বিয়ের খবর জানান সবাইকে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হয়ে নিন আর এইখানে ক্লিক করুন। এরপরে আমাদের ভিডিও সবার আগে পেতে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন।